So hello everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? তো এখন বাজে প্রায় ওই সাড়ে চারটার মতো বাজে। তো আমরা যাব ছটার দিকে যাব হলো গিয়ে বাজারে। বাজারের ওখানে মেলা হয়, তো প্রত্যেক বছর হয়। ওখানে সাত দিন ধরে কীর্তন হয় আর ওখানে মেলাও হয় সাত দিন ধরে। তো সাত দিনের মধ্যে এক একদিন যাওয়া হয়েছে। তো সেই সময় তো মানে নাম কীর্তন হচ্ছিলো না কি একটা বলে, যাই হোক ওই ওই হচ্ছিলো। তখন তো মেলা অতটা বসেনি, তখন গেছিলাম। তো আজকে যাব হলো গিয়ে আমার বোন এসছে, তো আমার বাপের বাড়ি এসছে, তো আমার বর গিয়ে ওকে নিয়ে আসবে বিকেলে। আর আমরা যাব হলো গিয়ে চারজন যাব, আমি যাব আর আমার বরের বন্ধু যাবে, আর আমার বর যাবে, আর আমার বোন যাবে, আর আমার ছেলে যাবে। তো আমরা এই পাঁচজন মিলে যাব। তো ভাবলাম চলো তোমাদের সঙ্গে একটু শেয়ার করি, তোমরাও দেখে নেবে। তো তো সেই কারণে ভিডিওটা করা। তো এখনও আমি খাওয়া দাওয়া হয়ে গেছে, ও এখনও কাজ থেকে আসেনি, আর ছেলে ওদিকে ঘুমাচ্ছে। তো চলো এখন এইটুকু আপাতত আমি ভিডিও করে রাখলাম, আর রেডি টেডি হয়ে একেবারে তোমাদের সঙ্গে আবার দেখা হবে। চলো
ফাইনালি কিন্তু আমরা চলে এসেছি মেলায়। আর আমি আর আমার বোন আর আমার বর হেঁটে হেঁটে যাচ্ছি, আর বাবা হলো গিয়ে ছেলেকে নিয়ে আগে আগে চলে এসছে। তো মেলায় ঢুকেই যেটা দেখলাম গাইজ, প্রচুর দোকান বসেছে, কিন্তু মানে দোকান অনুযায়ী লোক কিন্তু অতটাও নেই। তোমাদের কি বলবো যে আমাদের এই যে বাজারের মেলাটা কীর্তনের সময় প্রচুর লোক হয়। এই রাস্তা যে দেখতে পাচ্ছ এখান থেকে না হাঁটা যায় না, কিন্তু এই বছর মনে হচ্ছে কারোর মেলা দেখার ইচ্ছে নেই, তো সেই কারণে অতটা ভিড় হচ্ছে না। আর এদিকে দেখো বড় মাদের সঙ্গেও দেখা হয়ে গেল। তো আজকে ভেবেছিলাম যে আমার বাপের বাড়ির সবার সঙ্গে মেলায় আসবো, কিন্তু সেটা আর হলো না। মা বললো যে তোরা আগে আগে চলে যা, আমরা আমাদের যেতে প্রায় আটটা সাড়ে আটটা বেজে যাবে। তো আমরা এসেছি এই ছটা নাগাদ আমরা রওনা করেছি।
এই হাত পা ঠান্ডা কেন দেখ তো, হাত দেখ, হাত এই জায়গা ঠান্ডা।
বাইরে আইসেন এর জন্য।
হ্যাঁ এই জায়গা দেখ, হ্যাঁ এত ঠান্ডা, এই দেখ।
ও ঠান্ডায় ঠান্ডা। হ্যাঁ হ্যাঁ থাকে থাকে।
তো আমরা এদিকে কীর্তনের ওইখানে একটু সময় দাঁড়িয়ে থেকে আমরা চলে এসেছি মেলার মাঠে। তো দেখতেই পাচ্ছ তোমরা প্রচুর দোকান বসেছে, কিন্তু লোক কিন্তু হাতে গোনা। যখন আমরা মেলা থেকে বেরিয়ে এসেছিলাম তখন ওই মোটামুটি লোক হয়েছে। এই যে বাচ্চাদের দেখতে পাচ্ছ যে মিকি মাউস, তোমরা দেখলেই বুঝতে পারবে যে একজনও চড়ছে না।
ছিল
কি বলবো তোমাদের, এই যে ব্রেক ড্যান্স মানে যা যা নাগরদোলনা দেখতে পাচ্ছ কেউই ওঠেনি ধরতে গেলে। তো সব কিছু বন্ধ করে বসে আছে দেখো সবাই, কি করে উঠবে বলো। আগে ছিল তিরিশ টাকা, না আগে ছিল কুড়ি টাকা, তারপর হয়েছে তিরিশ টাকা। তো এখন হয়েছে এই বছর দেখছি পঞ্চাশ টাকা করে। লোকে মেলা দেখবে নাকি খাবার খাবে না এই নাগরদোলনা উঠবে, তোমরাই বলো।
ও বসতে পারলে এটাই চড়াইতাম।
গাড়ি গাড়ি।
এই যে গাড়িটা খুব তুই তোর বাবা বসে পড়, কোনো ভিড় পাই না সত্যি।
গাইজ আমরা এখান থেকে কিছু খাবো না, ঠিক আছে? বাড়ি গিয়ে খাবো, নিয়ে নিয়ে যাবো, বাড়ি গিয়ে খাবো। এই যে পিছনে দুজন আছে, একে নিয়ে এসেছি হলো গিয়ে এই যা যা কিনবো এগুলো টানাটানি মানে টানবে আর কি। তো আমি কিন্তু মেলায় অত একটা ভিডিও করতে পারিনি, তো খেয়েছিলাম শুধু ফুচকা, আর কিচ্ছু খাইনি। চলে এসেছি, যে বলেছিলাম যে তোমরা খাবার টাবার নিয়ে বাড়ি চলো, বাড়ি গিয়ে খাবো একদম ফাঁকায় নিলিবিলিতে। তো সেই কারণে আমার বর দেখো সব কিছু কিনে নিয়ে এসেছে বাড়িতে, তো এখন আমরা খাচ্ছি। মেলার ওখানে কিন্তু মা মাসির সঙ্গে দেখা হয়েছিল, কিন্তু সেটা আমি তোমাদেরকে দেখাতে পারিনি। তো যাই হোক, প্রচুর মানে পরে যেহেতু ভিড় হয়েছিল তো সেই কারণে। আর কি কি কিনেছি সেটাও কিন্তু তোমাদেরকে আমি দেখানো এখনও হয়নি, তোমাদেরকে দেখাবো। আর আমরা এই যে চলে এসেছি ওপরের ঘরে, কারণ নিচে যেহেতু ছেলে ঘুমাচ্ছিল তো সেই কারণে আমরা চলে এসেছি ওপরে। তো এই যে এখন খাচ্ছি। তো নিয়ে এসেছিলো বিরিয়ানি, চিকেন ফ্রাই আর ফিশ ফিঙ্গার, তো এই তিনটে এনেছিল, তো এখন আমরা খাচ্ছি। তো যাই হোক, চলো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক করে দিও, আর যারা যারা নতুন আছো আমার চ্যানেলে তো তারা তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো চলো গাইজ আজকের মতো টাটা, আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। Bye bye.